নবম দশম শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের পেছনের পর্ষদে আদিবাসী লেখা গ্রাফিতি বাতিলের সিদ্ধান্তের প্রতিবাদে বুধবার দুপুরে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড NCTB ভবন ঘেরাও কর্মসূচির ডাক দেয় আদিবাসী ছাত্র জনতা নামের একটি সংগঠন। একই সময় সেখানে উপস্থিত হন স্টুডেন্টস ফর সোভারেনিটি সংগঠনের শিক্ষার্থীরাও। এ সময় তাদেরকে মারমুখী অবস্থানে দেখা যায়, হাতে ছিল লাঠিসোঁটা। এক পর্যায়ে দেখা যায় উত্তেজনা, শুরু হয় ধাওয়া পাল্টা ধাওয়া। এতে শিক্ষার্থী, সাংবাদিক সহ আহত হন বেশ কয়েকজন। এ নিয়ে দুপক্ষই পাল্টাপাল্টি অভিযোগ ছোড়েন।
বিশ্ববিদ্যালয়ের একটা প্ল্যাটফর্ম আপনার স্ট্যান্ড ফর সভারেন্টি, যেটা হলো আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়কে ট্যাগ করে হলো বিভিন্ন ধরনের আপনার অপ্রত্যাশিত কর্মকাণ্ড করে যাচ্ছে।
আমরা সুস্থভাবে আন্দোলন চালিয়ে যাচ্ছিলাম, সেখানে একজন হুট করে আমাদের একজন কর্মীর উপর মাথা ফাটাই দেয়।
পুলিশের গাড়ি দাঁড়ায় আছে সেখানে, একটা সিঙ্গেল অ্যাকশন নাই। তারা যে দেখতেছে যে অস্ত্র নিয়ে মানুষ যাইতেছে ওইদিকে মারবে দেখে, তারা একটা পদক্ষেপ নেয় নাই তাদেরকে থামাইতে।
দুই একজন তারা চা খাওয়ার জন্য ওই গলিটার সামনে গেছে, তাদের কাছে পতাকা ছিল, পতাকা নিয়ে মাথা ফাটিয়ে দিয়েছে।
হামলার প্রতিবাদে বৃহস্পতিবার সারা দেশে বিক্ষোভ কর্মসূচি ও প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাও কর্মসূচির ডাক দিয়েছে আদিবাসী ছাত্র জনতা সংগঠনটি। এদিকে হামলায় জড়িতদের দ্রুত গ্রেফতারের দাবি জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। শাবাব ওয়াসি, সময় সংবাদ, ঢাকা।